আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই রোজার মধ্যে আমি তেমন বেশি ব্লগ আপলোড করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম সেজন্য। তো আমি আর মীরা গিয়েছিলাম ওর টিউশন ক্লাসে, তো ওদের টিউশন ক্লাস শেষ হয়ে গিয়েছে, আমরা চলে এসেছি এখন বাসায়। আমরা হেঁটে গিয়েছি, তারপর হেঁটে এসেছি, ভালো লাগছিল হাঁটতে, অনেকদিন পর একটু হাঁটতে পেরেছি বাহিরে। পরে দেখি পিছন দিক দিয়ে আপনাদের ভাইয়া চলে এসেছে গাড়ি নিয়ে, সে আবার নামাজে গিয়েছিল জোহরের নামাজ পড়ার জন্য। তো আমাদের জন্য যে তরমুজ নিয়ে এসেছে আসার সময়, তো তরমুজ কিন্তু সব সময় আপনাদের ভাইয়া এভাবে দুই পিস করে কেটে তারপর নিয়ে আসে, কারণ তরমুজ কিন্তু দেখতে ভালো হয় না, ভিতরে নষ্ট থাকে, অনেক সময় মিষ্টি হয় না, সেই জন্য প্রতিদিনই আমাদের তরমুজ লাগে একটা করে। তো আপনাদের ভাইয়া কিন্তু তরমুজ এভাবে কেটে তারপর বাসায় নিয়ে আসে। তো আজকেও কিন্তু তরমুজটা কেটে নিয়ে এসেছে। আর এদিকে আমরা যখন বাহিরে গিয়েছিলাম মীরাকে নিয়ে, তো তখন কিন্তু আমি এগুলো একটু গুছিয়ে রেখে গিয়েছি যেন এসেই আমি আবার রান্নাটা করতে পারি। তো বাহির থেকে এসে আমি এখন নামাজ পড়ে নিয়েছি, পড়ে তারপর এখন রান্না বাড়ার আয়োজন শুরু করে দিয়েছি। আর রোজা আসছে পর্যন্ত তো মুরগির মাংস এত বেশি খাওয়া হয়েছে, আমি তিনটা চারটা করে মুরগি একেবারে মশলা মাখিয়ে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো একবারে যদি নর্মাল ফ্রিজে এভাবে ম্যারিনেট করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু সপ্তাহে তিন চার দিন এভাবেই চলে যায়। তো একেবারে আমি বেশি করে ম্যারিনেট করে রেখে দিই, তিন চার দিন আমার চলে যায়, তেমন বেশি টেনশন থাকে না। বাচ্চাদেরকে জাস্ট একটু সরিষার তেল দিয়ে একটু ভেজে দিই, তো তখন কিন্তু ওরা খেয়ে ফেলে। মানে গ্রিল চিকেনটা করি বেশি আমি, তান্দুরি চিকেন ওরকম, তো সেটাই বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করছে। আর মুরগির মাংস যে রান্না করে খাওয়াবো সেটা খেতে চাচ্ছে না। তো আজকে আমি ভাবলাম যে ওদের জন্য চিকেন বিরিয়ানি রান্না করি, তো সেজন্য আমি বিরিয়ানিটা এখন বসিয়ে দিয়েছি। তো বাচ্চারা কিন্তু রোজা রেখে কোনো খাবারই খেতে চায় না, ভাত যখন রান্না করব তখন ভাত খেতে চায় না, তরকারি তো আমাদের বাসায় একদমই খেতে চায় না। তো ইদানিং আপনাদের ভাইয়াকে বলতেছি সবজি কিনে আনার জন্য, মাছ কিনে আনার জন্য। রোজা আসতে পর্যন্ত আমাদের বাসায় এখনও সবজি খাওয়া হয়নি, তার মধ্যে মাছ খাওয়া হয়নি। তো আপনাদের ভাইয়াকে বলেছি মাছ কিনে নিয়ে আসার জন্য। আর এদিকে চিকেন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা এখন আমি দিয়ে দিয়েছি। চিকেন ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু সেটা চিকেন বিরিয়ানি রান্না করি বা তান্দুরি চিকেন করি, সেটা খেতে ভীষণ ভালো লাগে। তো এভাবে ম্যারিনেট করে আমি দুই তিন দিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিই। এটা আপনারাও করতে পারেন, এটা একটা টিপস বলতে পারেন। অনেকে দেখি যে ম্যারিনেট করে তারপর ডিপ ফ্রিজে রেখে দেয়, তো ডিপ ফ্রিজে রাখতে হয় না। এভাবে কিন্তু চিকেন বেশি করে ম্যারিনেট করে বক্সে ভরে ভরে যেদিন যতটুকু প্রয়োজন হবে অতটুকু করে কিন্তু আপনি তিন চার দিন রেখে দিতে পারেন, কোনো সমস্যা হয় না। এর বেশি আমি রাখিনি অবশ্য, তিন চার দিন আমি রেখেছি, নষ্ট হয় না, শুধু নামিয়ে জাস্ট একটু সরিষার তেলে ভেজে দিলেই হয়ে যায়।
তো এদিকে আমার চিকেনটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, আমি এভাবে খুব ভালোভাবেই কষিয়ে নিচ্ছি। আর চিকেন বিরিয়ানির মধ্যে কিন্তু আপনারা তান্দুরি মশলা দিয়ে রান্না করে দেখতে পারেন। আমি এটা একটু অন্যভাবে রান্না করেছি, চিকেন তান্দুরি মশলাটা দিয়ে তারপর কিন্তু বিরিয়ানিটা রান্না করছি। আর এভাবে খেতে খুবই ভালো লাগে। আমি আরও একদিন রান্না করেছিলাম, তবে বাচ্চারা খুবই পছন্দ করেছে। ফ্লেভারটা কিন্তু পুরো ছড়িয়ে যায় পোলাওর চালের মধ্যে, চিকেনের মধ্যে। আর অবশ্যই কিন্তু চিকেনটা ম্যারিনেট করে রেখে দিতে হবে একদিন আগে, তাতে কিন্তু বিরিয়ানিটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি যখন বিরিয়ানি রান্না করি মাঝে মধ্যে তান্দুরি চিকেনের যে মশলাটা আছে সেটা দিয়ে রান্না করি, রাঁধুনিরটা, সেটা দিয়ে খেতে আমার কাছে ভালোই লেগেছে। তো আজকেও কিন্তু আমি সেই মশলাটা দিয়ে রান্না করছি। আর এটা অবশ্য গতকালকে আমি চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আজকে জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। তো সেটা দিয়ে আজকে চিকেন বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। তো সবার লাস্টে আমি এই যে পোলাওর চাল দিয়ে দিয়েছি, আর আস্ত রসুন দিয়েছি চার পাঁচটার মতো, স্বাদ মতো লবণ দিয়ে এখন জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। চিকেন বিরিয়ানিটা ফুল আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। তো এভাবে কিন্তু আমি এখন দমে রেখে দেবো। আর চিকেন বিরিয়ানিটা হতে অত বেশি টাইম লাগে না, বাচ্চারা যেহেতু চিকেন রান্না করার পর একদমই খেতে চায় না, মানে কারি রান্না করার পর, সেজন্য এক এক দিন এক একভাবে কিন্তু আমি চিকেন রান্না করছি। তো আপনাদের ভাইয়াকে বলেছি সালাদ কেটে দেওয়ার জন্য, আমি এদিকে রান্না করে নিচ্ছি। আরও অনেক কাজ বাকি, বিকেল দিকে তো একটু ভাজা পোড়া এটা সেটা করতে হয়। আর আজকে ভাবছি আমাদের দারোয়ান চাচাদের আমি ইফতার দিব, তো সেজন্য আমাকে একটু বেশি পরিমাণে ইফতারটা তৈরি করতে হবে। আর আপনাদের ভাইয়াকে বলেছি এখানে এই যে শসাটা কেটে নিতে আর কি, সালাদ কেটে নেবে। তা আমাকে এক আপু বলেছিল যে আপু আপনারা কিভাবে সালাদ তৈরি করেন অনেক কিছু দিয়ে, সেই রেসিপিটা আমাদের সাথে শেয়ার করুন। তো সালাদ তৈরি করতে কিন্তু অনেক কিছু যখন দিবেন, বাঁধাকপি, শসা, গাজর, তার মধ্যে পাইনঅ্যাপেল, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এভাবে কিন্তু টেস্ট চলে আসবে। আর আনারস যে কোনো সালাদের মধ্যে ইউজ করলে সেটা টক মিষ্টি হয় খেতে, এই জন্য আরও বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়া সালাদ কেটে দিচ্ছে, আর এদিকে আমার এই যে চিকেন বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে। আমি একটু জাস্ট নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দিচ্ছি। চিকেন বিরিয়ানিটা একটু হলুদ হয়েছে, যেহেতু আমি চিকেনের মধ্যে কিন্তু হলুদ মাখিয়ে রেখেছিলাম। অনেকগুলো চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে। আমি আর ভাবতে পারিনি যে বিরিয়ানি রান্না করব, সেটা আমি করেছিলাম তান্দুরি চিকেনের জন্য। তো সেই চিকেন থেকে কিন্তু অল্প পরিমাণে আমি বিরিয়ানি রান্না করছি, আর কিছুটা পরিমাণ রেখে দিয়েছি, সেটা সেহরির সময় আমি আবার তাদেরকে গ্রিল করে দিব, তখন ওরা খেয়ে নেবে। সেহরির সময় তো আমার গরম গরম মাছ ভাজতে হয়, তা না হলে চিকেন করতে হয়, যে কোনো একটা করে দিতে হয় ওদেরকে। ওরা তো মাছ খেতেই চায় না, মাছের পরিমাণটা খুবই কম আমাদের বাসায়। তো চিকেনটাই কিন্তু আমি ওদেরকে বেশিরভাগই সেহরির সময় উঠে করে দিই, সাড়ে তিনটার দিকে উঠে তারপর ওদের জন্য গরম গরম খাবার তৈরি করি। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। অবশ্য আমি কিন্তু সকাল থেকে বিকেল পর্যন্ত এখন আর কন্টিনিউ ব্লগ করতে পারছি না। ব্লগ করলে হয়তো ভালো লাগতো, কিন্তু আমি সময় পাচ্ছি না, যেহেতু নামাজ পড়তে হয়, কোরআন পড়তে হয়, আর ব্লগ করার পর কিন্তু অনেক টাইম দিতে হয় ব্লগের পিছনে, তো সেই জন্য আর করা হয়নি।
তো আমি বাহির থেকে যখন তরমুজটা নিয়ে এসেছিলাম এনে কিন্তু ডিপে রেখে দিয়েছিলাম, একদম ঠান্ডা হয়ে গিয়েছে। বাচ্চারা ঠান্ডা তরমুজ ছাড়া তারা খাবেই না, তো সেজন্য ডিপে রেখে দিয়েছিলাম। এখন তরমুজটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তরমুজটা কাটার পর আবারও আমি ডিপে রেখে দেবো, আজানের পাঁচ দশ মিনিট আগে নামিয়ে নেব। তরমুজটা কিন্তু অনেক বেশি বড় ছিল আর একদম পাকা তরমুজ ছিল, সেজন্য দেখে মনে হচ্ছে অনেক বেশি মিষ্টি হবে। আপনাদের ভাইয়া সবসময় এভাবে তরমুজ কেটে নিয়ে আসে, আর তরমুজ কিন্তু ভিতর থেকে একদম ফেটে ফেটে আছে, মানে এত বেশি মিষ্টি এই তরমুজটা খেতে। সবসময় যেহেতু আমাদের এই তরমুজটাই নিয়ে আসে, একজন লোক থেকে কিন্তু আমাদের সবসময় তরমুজ নিয়ে আসে। আর প্রতিদিন আমাদের একটা করে তরমুজ খেতে হয়। বাচ্চারা তরমুজটাই বিশেষ করে অনেক বেশি পছন্দ করে, ইফতারের পরপরই ওরা কিন্তু তরমুজ খায় অনেক। তো সেজন্য আপনাদের ভাইয়া প্রতিদিনই তরমুজ রাখার চেষ্টা করে। আর এনেই কিন্তু কেটে আমি ডিপে রেখে দিই হাফ পিসের মতো, আর নর্মালে রেখে দিই। সন্ধ্যা রাতে আমাদের খাওয়া হয় আর ভোরাতে খাওয়া হয়, প্রায় একটা তরমুজ আমাদের খাওয়া হয়ে যায় মাশাআল্লাহ। সবাই এত বেশি পছন্দ করে তরমুজ খেতে। তো এখন আমি আপনাদের ভাইয়ার জন্য তরকারি রান্না করতেছি। বলেছিলাম না আপনাদের ভাইয়াকে সবজি আনতে বলেছিলাম, তো সে কিন্তু সাগরের মাছ নিয়ে এসেছে, ছোট মাছ, ট্যাংরা মাছ, আরও গুঁড়া মাছ, অনেক মাছ নিয়ে এসেছে, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে একটা সাগরের মাছ আপনাদের ভাইয়ার জন্য রান্না করছি একদমই তেল ছাড়া। আমি এখানে দিয়েছি করলা, টমেটো, তার মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা দিয়ে নিয়ে অবশ্য জিরা ধনিয়া দিয়েছি। মশলা বলার সময় কিন্তু সব মশলার নাম চলে আসে, তো সব কিছু দিয়ে তারপর আমি মাখিয়ে কিন্তু এই মাছটাকে বসিয়ে দিয়েছি। তো মাছটা ভাজবো না, ভাজার জন্য তো তেল প্রয়োজন হবে। আপনাদের ভাইয়া বলেছে এভাবে যদি রান্না করো তাহলে আমি খাবো, আর তেল দিয়ে যদি ভেজে রান্না করো তাহলে আমি খাবো না। তো সে যেভাবে চেয়েছে তার জন্য ওইভাবে রান্না করেছি। আপনাদের ভাইয়ার রান্না এটা। আর এখানে মীরার জন্য করলা নিয়েছে, সে ফ্রাই খাবে, ডুবা তেলে ফ্রাই খাবে। আর আমার জন্য করলা ভাজি করেছি। আর এই দিকে হলো আমার জন্য তেল ছাড়া মাছ ভেজে নিচ্ছি ফ্রাই প্যানে, হালকা একটু তেল দিয়ে, মানে তেল ব্রাশ করে দিয়ে তারপর আমি মাছটা ভেজে নিচ্ছি। আর এইখানে হলো বাচ্চাদের জন্য ইফতার, মানে আমাদের বাসার খাবার হলো এক একজনের খাবার ধরন এক এক রকম হবে। আর এখানে আবার পেঁয়াজুর ব্যাটার রেখে দিয়েছি, মানে আজানের আগ মুহূর্তে পেঁয়াজু ভাজতে হবে, গরম না হলে তো ওরা খাবেই না। এদিকে আবার ভাত রান্না করেছি আমাদের জন্য, আমি আর আপনাদের ভাইয়া ভাত খাবো। আর এই যে বুটের কাহিনীটা বলি, এটা আপনাদের ভাইয়ার বুট, এটা আমি সিদ্ধ করে দিব, শুধু লবণ দিয়ে সে খালি খাবে। আর আমার বুট হলো এখানে ছোলা বুট, আমি ভেজে একবারে বক্সে ভরে রেখে দিয়েছি সাত আট দিনের জন্য, অল্প অল্প করে নামিয়ে সেটা আবার আমি ভেজে খাই। তো এটা হলো আমার বুট আর এটা হলো আপনাদের ভাইয়ার বুট, মানে এক একজনের খাবার এক এক রকম রান্না করতে গিয়ে আমার একদমই বারোটা বেজে যায়। তো এই যে এখানে কিন্তু এক একজনের খাবার এক এক রকম, একটা সবজি কিন্তু তিন আইটেমে রান্না করা হচ্ছে, মাছ দিয়ে তারপর ভেজেছি আমার জন্য, মীরার জন্য আবার রেখে দিয়েছি। সে ডুবো তেলে ভাজা করলা ফ্রাইটা খেতে অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য সবসময় করলাটা এভাবে ভেজে দেয়, ও খেতে ভীষণ পছন্দ করে। এটা ও খাওয়া শিখেছে মালয়েশিয়া, ইন্ডিয়ান যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে আবার করলা ফ্রাইটা বিক্রি করে, সেটা খেতে খুবই ভালো লাগে। করলাটা একদম তিতে হবে না, হলুদ লবণ মরিচ মাখিয়ে একদম ডুবো তেলে মুচমুচা করে ভেজে নেবেন, তখন গরম ভাতের সাথে খেয়ে দেখবেন সেটা খেতে অনেক ভালো লাগে। তো মীরা আবার এটা খেতে অনেক পছন্দ করে।
তো সেহরিতে আমি ঘুম থেকে উঠে মাছ বা চিকেন আর করলা এগুলো যদি ভেজে দিই তাহলে মাশাআল্লাহ আমার বাচ্চারা খুবই সুন্দরভাবে খেয়ে নেয়। আর এদিকে আমি কিছু পেঁয়াজও ভেজে নিচ্ছি। আর বাসার পেঁয়াজও খেতে এত বেশি মজা হয়, বাহির থেকে একদিন ইফতার কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো খেতেই পারিনি আমরা, খেতে ভালো লাগেনি। আর এদিকে আপনাদের ভাইয়া যে সালাদ তৈরি করে নিয়েছে সেটা আমি এখন ইফতারের টাইম প্রায় হয়ে যাচ্ছে, বাচ্চাদেরকে এখন খাবারটা রেডি করে দিচ্ছি। এই যে এখানে আমি চিকেন বিরিয়ানি রান্না করেছি, সাথে ডিম, পেঁয়াজু আর সালাদ, সাথে তো আরও অনেক কিছুই আছে, সেগুলো বাচ্চাদের জন্য রেডি করে দিচ্ছি। সবার প্লেট এখন সাজিয়ে দেব, যে যেরকম খেতে পারবে ওরকমই কিন্তু আমার খাবার রেডি করে দিতে হয়। আমাদের বাসার খাবারের ধরনটা হলো এক একজনের খাবার ধরন এক এক রকম। এই যে বাচ্চাদের জন্য খাবার রেডি করে দিচ্ছি। আর আপনাদের ভাইয়া খাবে তেল ছাড়া যে তরকারিটা রান্না করেছি সেটা দিয়ে খাবে, তবে সে এখন খাবে না, নামাজ পড়ে এসে তারাবি পড়ে এসে তারপর সে তখন খাবে সেটা। তো সালমানের বিরিয়ানির উপরে একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের ফ্লেভারটা এভাবে দিলে খেতে ভালো লাগে, খুবই সুন্দর একদম কাঁচা ঘিয়ের গ্রানটা আসে। তো মীরাও এভাবে খেতে পছন্দ করে। আর আপনাদের ভাইয়া খাবে দই চিরা, তার জন্য দই চিরা তৈরি করেছি, এখানে তরমুজ কেটে নিয়েছি। আর এই যে ইফতারের আয়োজন অল্প অল্প করে সব কিছু গোছানো হয়ে গিয়েছে টেবিলের উপর। তো আমরা ইফতারটা সবাই মিলে খেয়েছি আলহামদুলিল্লাহ ভালোভাবে। আর ইফতার খাওয়ার পর পরই কিন্তু আমাদের একটা পার্সেল চলে এসেছে। তো শালীন কিন্তু এখন পার্সেলটা খুলছে, আমি বুঝতেই পারিনি এটা কি দিয়েছে, পরে দেখলাম যে ল্যাপটপ টেবিল দিয়েছে, এটা ল্যাপটপ রাখার জন্য। তো সালমান এটার মধ্যে বসে পড়তেও পারবে বা ল্যাপটপ রেখে দুষ্টুমিও করতে পারবে, গেমস খেলতে পারবে, এই জন্য টেবিলটা অর্ডার করেছে। তো টেবিলটা সুন্দরই ছিল, ব্ল্যাকের মধ্যে অনেক ভালো লেগেছে দেখে। তো বাচ্চারাও হ্যাপি হয়ে গিয়েছে, তো ওরা কিন্তু এটা রাখবে। পরে আমি দেখতে পেলাম এটার মধ্যে একটু স্পট আছে, যে দূর থেকে দেখা যাচ্ছে। তো আমি আবার বলতেছি টেবিলটা তো অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে, কিন্তু সালমানের হাতে দেওয়ার পর আমি লক্ষ্য করছি যে এটার মধ্যে একটু স্পট আছে, এই যে দূর থেকে দেখা যাচ্ছে। তো আমি বললাম এটা রিটার্ন করো, এটা রাখার দরকার নেই, এটা টাকা দিয়ে এটা রাখবে কেন, এই যে এই জায়গাটাতে একটু স্পট আছে, সেজন্য আমরা এটা রিটার্ন করে দিই। আর এখন ঈদ সামনে, সবাই কিন্তু প্রোডাক্ট দেখে রাখবেন। অনলাইন থেকে যে প্রোডাক্টগুলো আমরা পারচেস করি সেগুলো বাসায় আসার পর কিন্তু সেগুলো অবশ্যই চেক করে রাখবেন। অনেক সময় দেখা যায় যে তাদের রিজেক্ট প্রোডাক্টগুলো কিন্তু দিয়ে দেয় বাসায়, চেক করে তারপর পে করবেন। তো আমি এটা সবসময় করি। তো এই যে প্রোডাক্টটা যদি আমি চেক না করে দিতাম তাহলে সালমান বুঝতেই পারতো না যে এটার মধ্যে সমস্যা আছে, বাচ্চারা বুঝতে পারে না। তো সেজন্য আমি চেক করার পর দেখতে পেলাম এটার মধ্যে প্রবলেম আছে, সেজন্য রিটার্ন করে দিয়েছি। অবশ্য ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আমি সবসময় এটা করি, ডেলিভারি চার্জটা আমি সবসময় দিয়ে দিই, কখনো এটা করি না যে ডেলিভারি চার্জটা দেওয়া যাবে না, সবসময় আমি ডেলিভারি চার্জ দিয়ে দিই। তো ওইটা দিয়ে তারপর চলে এসেছি এখন রান্না করে। আজকে আমি আবার একটু পেঁয়াজু ভাজবো, এটা ছিল পরের দিন, এখন প্রায় তিনটার মতো বাজে। তো আজকে আমি দারোয়ান চাচাদের ইফতার দিব, সেজন্য একটু বেশি পরিমাণে ইফতার আয়োজনটা করব। তো আমি আবার একটু একটু করে কোরআন শরীফ পড়তেছি, আলহামদুলিল্লাহ কোরআন খতম হয়ে যাবে আমার আজকে দুই একদিনের মধ্যে, আজকে বা কালকে হয়ে যাবে। তো সেটা কিন্তু আমি দেখি কি করতে পারি, আপনাদের সাথে অবশ্য শেয়ার করব। আর এদিকে যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, আর এখানে কি ভাজতেছি আপনারা জানেন, আমি বাঁধাকপি দিয়ে মসুরের ডালের ব্যাটার একবারে মাখিয়ে বেশি পরিমাণে মাখিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিই। আর এটা কিন্তু আমার সাত দিন পর্যন্ত ভালো থাকে। আর এই ব্যাটারটা কিন্তু একদমই নষ্ট হবে না, সাত দিন পর্যন্ত আপনি রেখে দিতে পারবেন। এখানে আমি পেঁয়াজ, বাঁধাকপি, তার মধ্যে হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে একেবারে মাখিয়ে রেখে দিয়েছি। আর সবসময় মসুর ডালের পেঁয়াজুটা আমরা খেতে পছন্দ করি, তো মসুর ডালের পেঁয়াজুটা একদম মুচমুচে হয়, বাঁধাকপি দেওয়ার কারণে এটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এখন থেকে আমার বাচ্চারা আর বাহিরের পেঁয়াজু খেতে একদমই চায় না, ওরা বলে বাহিরের পেঁয়াজু ভালো লাগে না, বেগুনিও ভালো লাগে না। আর বাসায় প্রতিদিন একটু একটু করে পেঁয়াজু ভাজবে। তো এখন তো প্রতিদিনই আমার তেলে ভাজতে হচ্ছে, প্রতিদিন আমি অল্প অল্প করে পেঁয়াজু ভেজে নিই বাচ্চাদের জন্য, ওরা এটা খেতে ভীষণ পছন্দ করে আর একদম মুচমুচে থাকে। এখন থেকে আমি এখন ভাজতেছি তিনটার দিকে, পাঁচটা ছয়টা পর্যন্ত একদম মুচমুচে থাকবে। যখন দেখবেন একটু নরম হয়ে গিয়েছে তখন আবার ওভেনে দিয়ে দিবেন, একদম কিন্তু আগের মতো মুচমুচে হয়ে যায়। এটার মধ্যে অবশ্য আমি চালের গুঁড়া ইউজ করেছি, ভেষণ চালের গুঁড়া, এগুলো দিয়ে একবারে মাখিয়ে রেখে দিয়েছি। আর একদিন ভালোভাবে কাজ করে যদি রেখে দেই তাহলে সাত দিন আর হাত দিতে হয় না। আমি রোজা আসতে পর্যন্ত মাত্র দুইবার ডাল ব্লেন্ড করেছি, প্রায় এক কেজি দেড় কেজি করে এভাবে ব্লেন্ড করে রেখে দিই, তখন কিন্তু আমার এটা অনেক দিন চলে যায়। আর এখানে আমি একটু গুড়ের শরবত তৈরি করে নিয়েছি, বেশি করে লেবু, চিয়া সিড দিয়ে তারপর গুড়ের শরবতটা তৈরি করলে খেতে ভালো লাগে। আর এই যে গতকালকে তরমুজ আমি রেখে দিয়েছিলাম কিছুটা পরিমাণ, তো সেটা এখন আবার আমি একটু কেটে নিচ্ছি। তো গতকালকে সেহরির সময় আমাদের আর তরমুজ খাওয়া হয়নি, বাকিটুকু রয়ে গিয়েছে, তো ভাবলাম এখন আজকে ইফতারিতে আমি তরমুজটা কেটে নিই। তো তরমুজটা এখন আমি কেটে নিচ্ছি। আর এই তরমুজটা আমি চাচ্ছি যে একটু ডিজাইন করে কেটে নিব, কারণ ডিজাইন করে কেটে নিলে ডাইনিংয়ে দেখতে ভালো লাগে। তবে আমাদের বাসায় কখনোই এত সুন্দরভাবে তরমুজ কাটা হয় না, যেমন ইচ্ছে ওরকমই কেটে ডাইনিংয়ে রেখে দিই, কারণ আমাদের প্রচুর তরমুজ খাওয়া হয়, সেজন্য যেমন ইচ্ছা তেমনই কেটে বল ভরে রেখে দিই। অল্প অল্প তরমুজ কেটে নিলে আমাদের আবার হয় না। ইফতারের পরপর সবাই তরমুজটাই খেতে ভীষণ পছন্দ করে। তো এই যে আমি এখন তরমুজগুলো কেটে নিচ্ছি। আর আপনাদের রোজার মাস কেমন গিয়েছে, সবাই কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি সবাই ভালো আছেন। আর ঈদ শপিং করেছেন কিনা আপনারা সবাই? আমরা এখনও ঈদ শপিং করিনি, ইনশাল্লাহ করব বাচ্চাদেরকে নিয়ে পরে করব। এখন আপনাদের ভাইয়া অনেকটাই ব্যস্ত, মসজিদে থাকতে হয় সারাক্ষণ, ফজরের নামাজ, জোহরের নামাজ সবসময় মসজিদে পড়ে। আর সে যাবে কিনা শপিংয়ে আমি জানি না, তবে বাচ্চাদেরকে নিয়ে আমার যেতে হবে। ঈদ মানে তো আনন্দ, বাচ্চাদেরকে একটু কেনাকাটা করে দিতে হবে। আর এখানে আমি বেগুনির ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখানে আমি একটু কালো জিরা দিয়েছি, তার সাথে হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়া আর আদা বাটা একটু ভালোভাবে ই করে রেখে দিয়েছিলাম ব্যাটারটা তৈরি করে। তো এটা কিন্তু অনেক সময় ধরে রেখে দেওয়ার পর বেগুনিগুলো খুবই সুন্দর হয়, একদম ফুলে ফুলে উঠে। এটার মধ্যে আর কোনো কিছু ইউজ করতে হবে না। অনেকে আছে যে বেকিং সোডা, বেকিং পাউডার এগুলো ইউজ করে, এগুলো কোনো কিছু ইউজ করতে হবে না। এভাবেই কিন্তু বেগুনিগুলো একদম ফুলে ওঠে। আর এই যে বেগুনগুলো একদম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, আর বেগুনগুলো কিন্তু সবগুলো বেগুন একদম ফুলকো ফুলকো বেগুন হয়েছে আর মুচমুচে হয়েছে খেতে। এই যে আমি যেভাবে ভেজে নিচ্ছি ঠিক এইভাবে। তো কালো জিরা দেওয়ার কারণে কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। তো অল্প অল্প করে এখন আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজও অলরেডি আমার ভাজা হয়ে গিয়েছে, এখন বেগুনিটা ভেজে নিচ্ছি।
তো ভাজাভাজির কাজটা আমার শেষ হয়ে গিয়েছে, আর তরমুজ কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি ছোলা বুট ভেজেছিলাম গতকালকে, অনেকগুলো করে ভেজে তারপর বক্সে ভরে রেখে দিয়েছি। প্রতিদিন একটা করে বক্স নামিয়ে আমি রেখে দেই, আর সন্ধ্যার পর পর সেটা ভেজে কিন্তু আমরা সবাই মুড়ি মাখানি খাই, খেতে ভালোই লাগে। তো এখানে বুট দিয়ে দিলাম। আমি দারোয়ান চাচাদের জন্য এখন এই যে প্লেটটা রেডি করে নিচ্ছি। আমি প্রথমে ছোলা বুট দিয়ে দিয়েছি, তারপর দুইটা খেজুর, আর এখানে দিয়েছি গোয়াবা, তার সাথে এখন দিয়ে দিচ্ছি তরমুজ। আমি তরমুজ কেটে নিয়েছিলাম, তরমুজটা ভীষণ ঠান্ডা। তো ওদেরকে আমি ইফতারটা রেডি করে দিয়ে তারপর আমাদের ইফতার টেবিলটা সাজাতে হবে। আর মিরার তো টিউশন ক্লাস এখনও খোলা, ওকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, বাহিরে বাসায় এসে কাজ করতে হচ্ছে, তো সেজন্য আমি শপিংয়েও যেতে পারছি না ওদেরকে নিয়ে। তো দেখি একটু সময় বের করে নিব, আজকে যেতে পারি কি না। আজকে যদি না যেতে পারি হয়তো আগামী দিন যেতে পারবো, কারণ আমি অপেক্ষায় আছি কখন আমি কোরআন খতম করব। কোরআন খতম করার পরে কিন্তু আমি এদিক সেদিক দৌড়ে যেতে পারবো, তা না হলে আমি যেতে পারবো না। তো কোরআন খতম নিয়ে একটু টেনশনে আছি। আজকে দুই দিন ধরে অনেক পড়তেছি, পড়ার পরে যদি দেখি কোরআন খতম হয়ে গিয়েছে আজকে বা কালকে, তাহলেই আবার আমার একটু আয়োজন আছে গরিব দুঃখীদের জন্য, সেটা একটু করব। তো সব কিছু করে তারপর ভাবছি আমি শপিংয়ে যাব। যাই হোক, দারোয়ান চাচাদের জন্য এই যে ইফতার প্লেটটা সাজানো হয়ে গিয়েছে। এখানে আমি পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, জিলাপি দিয়েছি, ছোলা বুট দিয়ে একটু ডিজাইন করে দিলাম আর কি, উপরে দিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ একটু সুন্দরভাবে সাজিয়ে শালিনকে দিয়ে এখন নিচে পাঠিয়ে দেব। তার সাথে লেবু শরবত তৈরি করে নিয়েছি, সেটা আবার বোতলে নিয়ে তারপর পাঠিয়ে দিচ্ছি। লেবু শরবত তৈরি করে আমি ডিপে রেখে দিয়েছিলাম, একদম ঠান্ডা হয়েছে। আর এখন আজানের বিশ মিনিট আগেই আমি ইফতারটা এখন নিচে পাঠিয়ে দিচ্ছি। তার সাথে এখানে আমি মুড়ি নিয়েছি, এখানে একটু প্যাকেটের মধ্যে মুড়ি দিয়ে দিলাম। তো শালিনকে বললাম ঠিক আছে এটা নিয়ে তুমি নিচে দিয়ে আসো, আর আমাদের ইফতারটা আমি এখন গুছিয়ে নিব। এখনও মাগরিবের আজান দেয়নি, আমি ডাইনিংটা গুছিয়ে তারপর বেলকনি একটু একটু দাঁড়িয়ে আছি, আজানের অপেক্ষায় আছি যে কখন আজান দিবে। আর আমাদের পাখিগুলো, সাদা পাখিগুলো আমাদের অনেকটাই বড় হয়ে গিয়েছে, একদম ছোট ছোট ছিল পাখিগুলো, এখন দেখতে খুবই সুন্দর লাগছে। আর ঈদ তো বলতে বলতে চলে এসেছে, রোজাগুলো চলে গিয়েছে, রহমতের মাস কত তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে। রোজার মাসটা এত বেশি ভালো লাগে, নামাজ রোজা সব কিছু, ইফতার আয়োজন, পুরো ফ্যামিলি মিলে সবাই মিলে খাওয়া দাওয়া, সব কিছুর আনন্দটাই কিন্তু অন্যরকম থাকে। আমার বাচ্চাদেরকে আমি বলি যখন, ওরাও কিন্তু অনেক এনজয় করে এই মাসটা, বলে রোজার মাসেই খুব ভালো লাগে। সেহরিতে সবাই একসাথে উঠি খাওয়া দাওয়া করি, খুবই ভালো লাগে রোজার মাসে, কি বলবো ভাষায় প্রকাশ করার মতো নয়। তো যাই হোক, বাচ্চাদের জন্য এখন ইফতারটা রেডি করে নিচ্ছি। আজানের আর দুই তিন মিনিট বাকি আছে। তো আমি আজকে করেছি এখানে চাউমিন রান্না করেছি, আর তার সাথে এখন এক পিস করে ডিম দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যে পেঁয়াজও তৈরি করেছিলাম সেটা, আর গ্রিল চিকেন করেছি আমি, সেটা অবশ্য চুলায় করেছি, গরম করার জন্য আমি ওভেনে দিয়ে দিয়েছি।
তো ওখান থেকে এখন এক পিস করে চিকেন বাচ্চাদেরকে দিয়ে দিব। রোজা আসতে পর্যন্ত আমাদের বাসায় বুট মুড়ি এগুলো মাখানো হয়নি, বাচ্চারা খেতে পছন্দ করে না, আর আপনাদের ভাইয়া তো খাবেই না। তো আমি একা একা কি করব, কিছুটা পরিমাণ ছোলা ভেজে রেখে দেই। তারাবির নামাজ পড়ার পর ঠিক দশটা এগারোটার দিকে আমি বসে অল্প কটা মুড়ি নেই আর সাথে ছোলা নেই, একা একাই কিন্তু নিজে বসে বসেই খাই। বাচ্চাদেরকে নিয়ে তো আর খাওয়া হয় না, আর আপনাদের ভাইয়া তো খাবেই না। সে ছোলা বুট শুধু সিদ্ধ করে লবণ দিয়ে খায়, একটু সালাতের মতো তৈরি করে, আর আমি খাই আবার অন্যরকম আমাদের বাংলাদেশি স্টাইলে। তো এক একজনের খাবার ধরন এক এক রকম হয়ে থাকে। আর এই যে এখানে ইফতারটা সাজিয়ে নিয়েছি, এটা নিয়েছি বাচ্চাদের জন্য। তো বাচ্চাদেরকে এখন ইফতারটা দিচ্ছি গুছিয়ে, আর সবসময় এভাবে করি আমি, সবার ইফতারটা রেডি করে দিয়ে তারপর সবার লাস্টে আমার ইফতারটা নিয়ে আমি বসি। খুবই ভালো লাগে আমার কাছে পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে ইফতার করতে। আর এই যে আপনাদের ভাইয়ার জন্য তৈরি করেছি এখানে কলা, খেজুর, বাদাম তিন চার আইটেমের, তার সাথে তরমুজ দিয়েছি। আর এখানে চিরা নিয়েছে আপনাদের ভাইয়া, সে দুধ খাবে না, দইও খাবে না, শুধু এভাবে ফলের রস দিয়ে তারপর এটা তৈরি করেছে। তো এই তো আমাদের আজকের ইফতারের টেবিল এভাবে গুছিয়ে নিয়েছি। আর আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকদিন পর আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন আমাদের আজান দিয়ে ফেলেছে, আমরা সবাই মিলে এখন ইফতার করে নিচ্ছি। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।